আমরা সেভ হিন্দু ভোটার, আমরা তো অনেক ফ্রন্টে হিন্দুদের সেভ করার লড়াই করছি। এই হিন্দুরা পশ্চিমবঙ্গে লাইক বাংলাদেশ টর্চার, আমাদের ধর্মীয় স্থান আক্রান্ত, আমাদের সংবিধান যে পঁচিশ থেকে আঠাশ অনুচ্ছেদে ধর্ম পালনের অধিকার দিয়েছে সেখান থেকে আমরা বঞ্চিত। ভারতীয় জনতা যুব মোর্চা Paschimbanga unit save Hindu voter, save Hindu voter from T M C এই স্লোগানকে সামনে রেখে আগামী সেকেন্ড এপ্রিল টু পিএম আমরা ইলেকশন কমিশনের পশ্চিমবঙ্গ অফিসকে ঘেরাও করতে চাই না। ওটা সম্মানের জায়গা, সাংবিধানিক বডি। একটা বড় র্যালি হবে এবং পুলিশ যেখানে র্যালি আটকাবে সেখানে সভা হবে এবং ওখান থেকে আমি সহ দশজন যুব নেতা হিন্দু ভোটারদের সেভ করার জন্য একটা রিপ্রেজেন্টেশন দেওয়ার জন্য, এখন তো পার্মানেন্ট সিও নেই, সিও ইনচার্জের কাছে আমরা যাব। সেকেন্ড এপ্রিল টু পিএম সমস্ত যুবক যুবতীদের এবং বিশেষ করে বর্ডার জেলাগুলিতে যে মতুয়া হিন্দু ভোট কাটার উদ্যোগ নিয়েছে তৃণমূল, আপনারা এই কর্মসূচিতে আসুন। তিন চার দিন আগেই জানিয়ে দিলাম আমরা।
প্রথমবার এই রকম একটা কর্মসূচি, যেটা হচ্ছে যে নির্বাচন কমিশনে যাওয়া হবে হিন্দু ভোটার, তাই তো কি লেখা জানো? হ্যাঁ, হিন্দু ভোটারদের বাঁচাও বলে নির্বাচন কমিশন, সেখানে হিন্দু ইস্যু, ডিরেক্টলি হিন্দু কথাটা বলে হিন্দু ভোটারদের বাঁচাতে হবে, সেই জন্য নির্বাচন কমিশনে যাওয়া, একেবারে পার্টিকুলার হিন্দু এটাকে সামনে রেখে প্রথমবার। আমার মনে হয় নির্বাচন কমিশনও প্রথমবার দেখবে যে কোনো একটা ডেপুটেশন বা এরকম কিছু হচ্ছে যেখানে একটা নির্দিষ্ট ধর্মীয় অংশের ব্যাপার নিয়ে আসা, এটা একটা ইতিহাস বলা যায় যেটা হতে চলেছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আমি এই জন্যই বলছি, নির্বাচন কমিশনে হিন্দু মুসলিম এই এইভাবে আলাদা করে কখনো কেউ বলেছেন বলে আমার জানা নেই। কারণ নির্বাচন কমিশন এমনিতেই ভোটের সময় হিন্দু মুসলিম ধর্মীয় নিরিখে কিছু কথা বলতেও দেয় না, বুঝতেও চায় না। তারা নিরপেক্ষ ব্যাপারটাকে বলার চেষ্টা করে। কিন্তু এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছে যে প্রথমবার নির্বাচন কমিশনও দেখবে যে হিন্দু ভোটারদের বিষয়ে আলাদা করে কিছু একটা অ্যাপিল এসছে প্রথমবার। এই বাংলাতেই সেটা হয়তো প্রথমবার তারা দেখবে বা বুঝবে।
কিন্তু প্রশ্ন অবশ্যই যে এরকম পরিস্থিতি কেন তৈরি হলো, এটাও তো প্রশ্ন। আর এটা একটা পার্টি অফিস থেকে প্রেস মিট করেছেন শুভেন্দু অধিকারী। দেখুন, এটাও মনে হয় প্রথমবার যে একটা পার্টি অফিসে এরকম প্রেস মিট করা হচ্ছে, তার ব্যানার ছাপা হয়েছে পেছনে, যেখানে হিন্দুটা প্রিন্ট করে লেখা, এবং এইসব হ্যান্ডবিল টাইপের করা হয়েছে, সেখানেও হিন্দু হিন্দু ভোটারদের বাঁচাও, তৃণমূল থেকে হিন্দু ভোটারদের বাঁচাও, সব নামটাম কেটে দিচ্ছে না কী সব বলা হচ্ছে। তো তৃণমূলের হাত থেকে হিন্দু ভোটারদের বাঁচাও, তৃণমূল থেকে হিন্দু ভোটারদের বাঁচাও বলে স্লোগান, এটাকে সামনে রেখে একটা র্যালি হবে এবং সেই র্যালিতে সকলকে আহ্বান করা হচ্ছে। আমার ধারণা এই র্যালি খুব বড় র্যালি হবে, বড় র্যালি হবে। এবং ওই যে শুভেন্দু অধিকারীরা বলে থাকেন যে যদি হিন্দু যদি বাঁচতে চাও তাহলে বিভেদ ভুলে এক হও, হিন্দুদের গর্জন মমতার বিসর্জন। ফলে এটা একটা ইস্যু, কিন্তু এই ইস্যুতে যেহেতু ডাকটা দিচ্ছেন সকলকে আসার জন্য, আমার মনে হয় এই র্যালি খুব বড় র্যালি হবে, বড় র্যালি হবে। আর এটুকু মানে পরিষ্কার হয়ে যাচ্ছে যে যত দিন যাচ্ছে ততই বঙ্গ বিজেপি হিন্দু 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 হিন্দুতেই পুরোপুরি ফোকাসে চলে যাচ্ছে। আগে মুখে অনেক আগে দেখতেন সনাতনী বলে বলা হতো, তারও আগে ইঙ্গিত করে বলা হতো, এখন সনাতনী না, ডিরেক্টলি হিন্দু। তারপরে শুধু বলা না, লেখা, লেখা না, প্রিন্ট করা। দেওয়াল লেখন তো দেখিয়ে ফেলেছেন আগে, এবার প্রিন্ট করে ডিরেক্টলি হিন্দু ভোটার, হিন্দুতে কনসেন্ট্রেট করা, হিন্দু ভোটার, হিন্দু ভোটার, এই যে মানে বিষয়টা করছে বঙ্গ বিজেপি, মানে এখানে পরিষ্কার যে বঙ্গ বিজেপি পরিষ্কার বুঝে নিয়েছে যে হিন্দু ছাড়া কোনো জায়গা নেই, কোনো গতি নেই, পরিবর্তন ঘটাতে হবে, হিন্দু ভোট চাই। সুতরাং যত যেভাবে হিন্দু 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 হিন্দুদেরকে একত্রিত করা যায়, এক ছাতার তলায় আনা যায়, তার জন্য প্রোগ্রাম কন্টিনিউ করতে হবে, প্রোগ্রাম কন্টিনিউ করতে হবে। এবং এবং বিজেপি এগুলোকে খুব ক্যাচ করছে। আপনারা জানেন যে মোথাবাড়িতে যে ঘটনা ঘটেছে মালদাতে, তার প্রতিবাদ কর্মসূচি হচ্ছে এবং সেটাও দেখবেন আজকে বিভিন্ন জায়গাতে বিজেপির তরফ থেকে প্রতিবাদ হয়েছে। অর্থাৎ যেখানে সনাতনী হিন্দুদের ওপরে আক্রমণ বা এরকম কিছু ঘটনা ঘটছে, ঝাঁপিয়ে পড়ছে বিজেপি। একটাই পরিষ্কার আমাদের কাছে যেটা বুঝতে পারছি যে হিন্দুদেরকে এক হতে হবে আর ভোটটা আদায় করতে হবে, এই এই তৃণমূল কংগ্রেসকে হটাতে হবে। এটা মোটামুটি তারা স্থির করে ফেলেছে। আর অনেক আগেই শুভেন্দু অধিকারীরা স্থির করে রেখেছেন যে অন্যদের দিকে সময় নষ্ট করে লাভ নেই, হিন্দুদেরকে ঐক্যবদ্ধ করতে হবে, একত্রিত করতে হবে যদি পরিবর্তন আনতে চাই। আর অন্য ধর্মের প্রতি ফালতু সময় নষ্ট করে লাভ নেই, ওরা সব শুনবে, বলবে, সুযোগ সুবিধাও হয়তো নেবে, কিন্তু ভোটটা দেবে না। সুতরাং ওদের প্রতি সময় নষ্ট করে লাভ নেই। ক্ষমতায় এলে হয়তো ভোট দেবে অন্য ধর্মের লোকেরা, ক্ষমতায় এলে, এখন দেবে না। সুতরাং সময় নষ্ট করে লাভ নেই, আমরা কাজ করি ঐক্যবদ্ধ হয়ে, আর ঐক্যবদ্ধ হলে হয়ে যাবে, রেজাল্ট হয়ে যাবে। তো সেটাই আর কি করছেন। তো যত দিন যাচ্ছে দর্শক দেখতেই পাচ্ছেন হিন্দু ইস্যুকে একেবারে একটা রূপ দিয়ে, একটা রূপ দিয়ে র্যালি ট্যালির একেবারে ডাক, র্যালির ডাক। আর একটা কথা বলি আপনাদেরকে, এটা এটা নিয়ম, এখন নির্বাচন ঘোষণা নেই, এখন হিন্দু হিন্দু ইস্যু এইসব নিয়ে বলতে পারছেন শুভেন্দু অধিকারীরা, কিন্তু ভোটের নির্ঘণ্ট ঘোষণা হয়ে গেলে তখন কিন্তু আর এসব কথাগুলো বলতে পারবে না, সেটা নিয়মে নিয়মে বেঁধে যাবে, মানে মডেল কোড অফ কন্ডাক্ট যেটা রয়েছে, নির্বাচনী আচরণ বিধি, তাতে আটকে যাবে। সুতরাং ঐক্যবদ্ধ যে কাজটা সেটা কিন্তু ভোট ঘোষণার আগেই করতে হবে, সেটাই উনিও ভালো করে জানেন, সেই জন্যই হয়তো এত আগে থেকে জোর দিচ্ছেন। কারণ যেভাবে এই যে ব্যানার লেখা, দেওয়াল লেখা ইত্যাদি, এগুলো কিন্তু ভোট ঘোষণা হয়ে গেলে কিন্তু তখন আর হবে না। সুতরাং ঐক্যবদ্ধ যে ব্যাপারটা সেটা কিন্তু ভোট ঘোষণার আগেই করে ফেলতে হবে, এই ইস্যুগুলোকে কাজে লাগিয়ে। সেটাই শুভেন্দু অধিকারী করছেন, এখন তো পুরো মাত্রায় নেমে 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 পড়েছেন তারা। এবং ইদানিংকালে দেখছি বিজেপি ঝাঁপিয়ে পড়ছে। আমি গত এক সপ্তাহ লক্ষ্য করছি যে বিজেপি সর্বস্তর থেকে ঝাঁপিয়ে পড়ছে বিভিন্ন ইস্যুতে, রাস্তাতে মানে মিটিং, মিছিল ইত্যাদি, এবং নেতারা তারাও দেখছি সামনের সারিতে এসছেন, মানে ঝাঁপ ঝাঁপিয়েছেন মানুষকে মানে জাগানোর ক্ষেত্রে। এটা খুব ভালো লক্ষণ, এটা করা উচিত। পরিবর্তন আসতে গেলে, আনতে গেলে একটু আগে থেকেই নামতে হবে, তো সেটা ভালো। আর আমার কথা আমি প্রায় বলি, বলে যাব যতদিন ভোটের ব্যাপারটা সামনে আসবে, আমি মুসলিম হয়েও এই ঐক্যের ডাকটাকে সমর্থন করি, হিন্দু ঐক্যের ডাকটাকে সমর্থন করি, কারণ এই ঐক্যের ডাকটা হচ্ছে রাজ্যের পরিবর্তনের জন্য। আর আমি তো চাই পরিবর্তন, সুতরাং আমার ধর্ম যাই হোক, হিন্দু ঐক্য যদি হয়ে রাজ্যে পরিবর্তন ঘটাতে পারে, তাতে আমার পূর্ণ সমর্থন রয়েছে, পূর্ণ সমর্থন রয়েছে। কারণ রাজ্যের পরিবর্তনটা খুব জরুরি। দেখছেন তো কী সব হচ্ছে, মুখ্যমন্ত্রী তো গিয়ে কি করেছেন লন্ডনে, সব কেলো করে এসছেন, যাচ্ছে সব কাণ্ড করে এসছেন, অসম্মান হয়ে নিজে অসম্মানিত হয়েছেন, দেশকে অসম্মান করেছেন, স্বাধীনতা সংগ্রামীদেরকে অসম্মান করেছেন। আর কতদিন এইটা চলতে দেবেন বলুন তো দর্শক, কতদিন চলতে দেবেন? খুব ফুটানি করে এসছেন, এটা নাকি কি এমপ্লয়মেন্টের গেটওয়ে আমার বাংলা বলে এসছেন, এটা গেটওয়ে না এখান থেকে চলে যাওয়া, মানে বিতাড়িত হয়ে যাওয়ার রাজ্য, এটা কি? তো এই ধরনের ভণ্ডামি আর কতদিন করতে দেবেন? সুতরাং পরিবর্তন ঘটাতে হবে দর্শক, সেই জন্যে লড়তে হবে। বিজেপি লড়ছে, সেই জন্য বিজেপির প্রতি আমরা আশা রাখছি। যদি অন্য কোনো দল সামনে এসে দাঁড়াতে পারতো তার প্রতি আমরা আস্থা রাখতাম, কিন্তু সে দল তো নেই, নেই, সামনে নেই। আমাকে দেখে দেখিয়ে দিন। শুধু বলবেন না যে আপনি কেন বিজেপিকে সমর্থন করছেন। আমি সমর্থন বিজেপিকে করছি না, টিএমসিকে হটানোর জন্য আমার সমর্থন থাকছে, যারা মানে লড়াইটা দিতে পারবেন অন্তত চোখের সামনে। আমি তার কোনো দল দেখতে পাচ্ছি না। আর এবারে ভোট তো বলেইছি, এবারে ভোট অন্য অন্য টাইপের ভোট হবে, পুরো মেরুকরণ, পুরো মেরুকরণ। এরকম ভোট কখনো এর আগে হয়নি বাংলাতে। সুতরাং এখানে ভোট তো তৃণমূল ভার্সেস বিজেপি হবে। আমি তো অন্য আমার তো আমি আমি তো মনে করছি যে এবার বাম এবং কংগ্রেস খুব খারাপ রেজাল্ট করবে, খুব খারাপ রেজাল্ট। মানে একটাই এখানে হবে যে বিজেপি আসবে না বিজেপি না না টিএমসি থাকবে, এই নিরিখে ভোট হবে।
আর সেখানে ফুল মেরুকরণ, কারণ বিজেপি ধরে নিয়েছে যে হিন্দু হিন্দু ছাড়া কোনো বিকল্প নেই, ফলে হিন্দুদের বেশিরভাগ ম্যাক্সিমাম, ওই কিছু সুবিধাবাদী লোক ছাড়া ম্যাক্সিমাম আমার ধারণা বিজেপিকে ভোট দেবেন। তো সেটা উনিও বুঝেছেন এবং সেটা করতে পারলে জয় আসবে, পরিবর্তন আসবে, সেটাও বুঝেছেন। সেই জন্যই এতটা জোর দিয়ে ওনারা শুরু করেছেন এবং এইভাবে দেওয়াল লেখা শুরু করে দিয়েছেন। দেওয়াল লেখা, বিজেপির লোগো থাকছে, নেতা নেতারা থাকছেন এবং দেওয়ালেও লেখা থাকছেন হিন্দু, হিন্দু ভোটারদের বাঁচাও। হ্যাঁ, এটা হয়েছে, মানে হিন্দু ভোটারদের নাম কেটে দেওয়া ভোটার তালিকা থেকে এই চেষ্টা হয়েছে, কারণ হিন্দু মানে তো বিজেপি, সুতরাং যত কাটা যায় যত কাটা যায়। শুভেন্দু অধিকারী বলছেন আমরা দেখব কোথায় কাটছে, হিন্দু ভোটারদেরকে বাঁচাতে হবে, মানে ভোট দেওয়া দেওয়ার ব্যাপারটা দেখতে হবে, যাতে ভোট মানে ভোট মানে এরকম না হয় যে তারা দিতে পারলেন না, সুতরাং ভোটার হিসেবে তাদেরকে বাঁচাতে হবে। কিন্তু ভোটার হিসেবে বাঁচানো আর হিন্দু হিসেবে বাঁচানো দুটোই। আর ভোটার হিসেবে বাঁচিয়ে যদি পরিবর্তন ঘটানো যায় তবেই তো হিন্দুরা এখানে বাঁচবেন, নাহলে তো এটা আর একটা বাংলাদেশ হয়ে যাবে, কী করে বাঁচবেন? সুতরাং হিন্দু ভোটারদের বাঁচাও বলে স্লোগানটা লেখা হচ্ছে, কিন্তু সবটার মধ্যে হিন্দুরা ঐক্যবদ্ধ হোক, এই বার্তা কিন্তু থাকছে, ছত্রে ছত্রে থাকছে শুভেন্দু অধিকারীদের তরফ থেকে। দর্শক বলবেন এইসব উদ্যোগ কতটা প্রয়োজন রয়েছে, কতটা প্রাসঙ্গিক, অবশ্যই দর্শক বলবেন, যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।